নমস্কার। আজ পয়লা মে, আজ মান্নাদের জন্মদিন। তো প্রত্যেক বছরই এই দিনে একটা গান গাই। তো আজ একটা পুরনো বাংলা গান মান্নাদের গাওয়া, এটি গাইছি। অ্যাকচুয়ালি এই গানটা প্রথম রেকর্ড করেছিলেন জগন্ময় মিত্র, প্রায় 1945 সালে উনি এই গানটি রেকর্ড করেন। তারপরে প্রায় তার 30 বছর বাদে 1975 সালে মান্না দে আবার এই গানটি রেকর্ড করেন। তো দুজনের গায়কিতে তো একটু তফাৎ আছেই। আমি মান্নাদের গানটি বেশি ভালো করে শুনেছি এবং ওইটি একটু গাওয়ার চেষ্টা করছি। নমস্কার, শুরু করি। মেনেছি গো হার মেনেছি। মেনেছি গো হার মেনেছি, তব পরাজয়ে মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি। মেনেছি গো হার মেনেছি। ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানু তোমায়, দূরে গিয়ে যত কাঁদানু তোমায়, বেদনা কুড়ায় এনেছি, হার মেনেছি। মেনেছি গো হার মেনেছি। অভিমান আজ ভুলেছি, ক্ষমা করো যদি থেকো না দাঁড়ায়। রুদ্ধ দুয়ার খুলেছি। এনেছো ভরিয়া তব তনু মন, পুণ্য মোরার আনন্দ ধন, তোমারে নহে গো হেলায় আঘাত, আপনারি বুকে হেনেছি, হার মেনেছি, মেনেছি গো হার মেনেছি। তব পরাজয়ে মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, হার মেনেছি।